নাই তো নিয়ে যাবে।
ঠিক করে বসো।
ছবি ছবি ভিডিও।
আমরা আসছি রিক্সা দিয়ে অনেক দূরে বাসা থেকে। এই এলাকার নাম কি ভাই?
চরপলিশা।
চরপলিশা উত্তরপাড়া। চরপলিশা, চরপলিশা,
চরপলিশা উত্তরপাড়া।
চরপলিশা উত্তরপাড়া। এই যে আমরা ভিআইপি রেস্টুরেন্টে বসে খাচ্ছি। ভিআইপি রেস্টুরেন্ট বাসায় বলে আসছি।
অনেক মজা।
অনেক মজা।
দর্শকরা তো চিনতে পারবে না।
হ্যালো ময়না পাখি, তুমি কিছু বলো।
তুমি তো খাও।
আমার
দাঁড়া, আমার ময়না পাখি কিছু বলে রাখ। ময়না পাখি কিছু বলো।
আরে না।
আমার ময়না পাখি, মুরগির মাংস পাওয়া গেছে? টিয়া পাখি,
আমি কোনোভাবে এগুলো দেখি।
আপাতত মুরগির ডিম এই মাংস মনে করে খাই লাও।
আমি তো ডাল দিয়ে খাই।
খেয়ে ভালো বাবা, যেখানে যেমন পরিবেশ ওটা খেতে হয়। জীবনে সব জায়গায় তাল মিলিয়ে চলতে হবে।
দেখছি ও কিভাবে খাচ্ছে, মুখের সামনে হাত দিয়ে।
মামা চারপাশে মুতাইছিল কিছুটা
মানে এখন খাও।
খাও খাও, তাড়াতাড়ি খাও, সবটুকু খাও। শেষ করো, শেষ করো, অনেক দূর যেতে হবে, অনেক দূর। গো গো গো।
আমরা ফুল একটা জার্নি নিছি।
আমরা আছি ভিআইপি রেস্টুরেন্ট। কি জানি জায়গার নাম বললো, আবার ভুলে গেলাম।
আমরা
চর পুলিশ।
চর পুলিশ না?
চর পুলিশ।
আচ্ছা, জায়গার নাম কি? চরপালিশ।
চর পলিশা।
চরপলিশা, চরপলিশা,
চর পুলিশ মনে রাখলেই হবে।
চরপলিশা। খাও খাও।
এখন হলো অনেক গভীর,
গ্রামের এখন বাজে রাত 9:30।
এখন হলো অনেক রাত, অনেক পরিমাণে গভীর রাত।
গ্রামের বাজারে, চরপলিশার উত্তরপাড়া গ্রামের বাজারে
এই দেখেন আমাদের চোখ টোক সব লাল হয়ে আছে।
আন্তর্জাতিক রাজনৈতিক আলোচনা চলতেছে এখানে, আর আমরা মাঝখানে ঢুকে গেছি।
এখন অনেক গভীর রাত, সবাই উঠছে।
চাচা আমাদের সাথে বসছে। চাচা কিছু খাবেন আপনি? খান। চাচা অনেকক্ষণ ধরে বলতেছে কিছু খায় না। হ্যাঁ চলো চলো। কত হয়েছে আপা আমাদের বিলটা দেন, কত টাকা হয়েছে বলেন। আবার খাবার খাতে ছবিটি
খাও।
তাকাও।
115, 115।
ওকে, হ্যাঁ এত কিছু খায়া মাত্র 115 টাকা, এত কিছু খায়া পরান খাইলা
হ্যাঁ, এই দুইটাই মেয়ে। আমি দিয়ে দিব।
না আছে আমার কাছে পরান সর। দোকানের ভিতরে বাচ্চা ঘুমাচ্ছে, রান্না বাড়া খাওয়া দাওয়া সবকিছু।
দাদা দাম ধরে তুমি বিলটা দাও।
বল
আমরা তুলতেছি না, ভিডিও করতেছি, ভিডিও করতে দে।
ভিডিও হচ্ছে, যা তুই দূরে যা, ওখানে বিলটা দে। এই যে আমি কত টাকা বিল হচ্ছে?
আমাদের এখন 115 টাকা বিল হয়েছে।
115।
আমরা বিল দিতেছি, সবাই দেখেন। এই যে আমাদের বিল, এই যে চাচি আমাদের বিলটা নিল। ওই যে আমার চাচা রুটি বানাচ্ছে। এই যে বিল, এই যে
মেলান্দ মেলান্দ, সাদাতপুর
কি স্যার আমাকে একটু করতে
সাদাতপুর সাদাতপুর।
ওই ভিডিওটা।
না চাচা চা খান। এই তো বিল দিয়ে দেন, আমরা তো বিল দিতে দিলেন না।
আমার মা মনে হয় এই যে আমার মা, আমরা এখন এই যে ও দাদা দাদা মাটির উপরে দাঁড়াও,
আস্তে আস্তে গাড়ি।
দেখছি দেখছি, যাও ধরো ধরো কাঁঠাল ধরো।
পরনে প্রেসার দেখতে যাবে, ছিঁড়ে যায়।
এই ছিল না ছিল না। ভাবিয়া কোথায় উঠছে? এই নামো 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 নামো, পড়ে যাবে পড়ে যাবে, আসো আসো, হয়েছে হয়েছে হয়েছে।
আসো আসো, হয়েছে হয়েছে।
আরেকটা।